বীরপাড়ায় হড়পা বান, গুয়ে খোলা ঝোড়ায় আচমকা হড়পা বান। যে ছবি আপনাদের দেখাচ্ছি, আচমকা হড়পা বান বীরপাড়ায়। রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, কি পরিস্থিতি এখন?
ছবি এবং ডুয়ার্সের এই ছবি যদিও স্বাভাবিক, কিন্তু ছবিটি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে যখন এই যে ভুটান থেকে ধেয়ে আসা যে গুয়ে খোলা ঝোড়া, এই গুয়ে খোলা ঝোড়াতে যখন হরপা বান আসে সে সময় কিন্তু বীরপাড়ার ওই মাকড়াপাড়া এলাকায় ওই নদীর বুকেই একটি বাজার বসছিল এবং সেখানে বাজারের বিভিন্ন জিনিসপত্র নিয়ে একাধিক গাড়ি কিন্তু নদীর বুকেই রাখা ছিল। বিভিন্ন মানুষজন দোকানের পসরা নিয়েও সাজিয়ে বসেছিল, কিন্তু আচমকা হরপা বান চলে আসায় মানুষজন দৌড়ে ছুটে পালিয়ে যেতে পারলেও গাড়িগুলো, যে ছবিতে আমরা দেখাচ্ছি একাধিক গাড়ি, এই গাড়িগুলোকে কিন্তু ওখানে সরানো যায়নি, ফলে গাড়িগুলো জলের তলায় চলে গেছে। যেটা আপাতত জানা যাচ্ছে যে এই হরপা বান কিন্তু চলে গেছে, অর্থাৎ এই ঘটনায় কোন রকম আহত বা নিহত বা হতাহতের কোনো খবর নেই। গাড়িগুলোকে আবার উপরে তোলা হচ্ছে। প্রিয়াঙ্কা।
বেশ।